মুহাররম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসকে আল্লাহর মাস হিসেবে অবহিত করেছেন, অর্থাৎ শাহরুল্লাহিল মুহাররম, এই মাসের গুরুত্ব দিতে গিয়ে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من وسع على عياله من نفقة يوم عاشوراء وسع الله على سائر سنته। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই মুহররমের 10 তারিখ নিজের পরিবারের জন্য মন খুলে খরচ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা সারা বৎসর তার উপার্জনের মধ্যে বরকত দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সকলের উচিত স্বার্থ অনুযায়ী নিজের পরিবারের জন্য এই 10ই মুহররম খরচ করা এবং এই দিন পারলে রোজা রাখা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন, তো দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলে তারা বলল, এই দিন বনি ইসরাইল এবং মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করেছেন, এই জন্য মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামকে অনুসরণের দিক থেকে আমি বেশি হকদার। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10ই মুহররম রোজা রাখলেন এবং সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন তাদেরকে নির্দেশ দিলেন। এবং অপর এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء وخالفوا فيه اليهود صوموا قبله يوما وبعده يوما। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং সেই ক্ষেত্রে ইহুদিদের বিপরীত করবে, আশুরার আগের একদিন এবং পরের একদিন মিলিয়ে দুটি রোজা রাখবে, 9-10 অথবা 10-11, যাতে ইহুদিদের সাথে সামঞ্জস্য নাও হয়ে যায়। عن قتادة رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم صيام يوم
عاشوراء عني
أحتسب على الله أن يكفر السنة التي قبله। হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 10ই মুহররমের রোজা যে রাখবে, আমি আশা পোষণ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক হাদিস, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস অর্থাৎ মুহররমের রোজা। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফরজ নামাজের পরে কোন নামাজ সবচেয়ে বেশি গুরুত্ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহাজ্জুদের নামাজ। আবার জিজ্ঞেস করলেন যে রমজান মাসের পরে কোন রোজা সবচেয়ে গুরুত্ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুহররম মাসের রোজা।